গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো বেশ সকাল সকাল উঠে গেছি আর সাহেববাবুও আমাদের আগেই উঠে গেছে। ও সবসময় উঠে আমাদেরকে ঘুম থেকে তোলে। তো উঠেই মার সকালে বাসি কাজ সারা হয়ে গেছে আর এদিকে সাহেববাবুর মুখ টুখ ধুইয়ে খাইয়েও দিয়েছি। আর মা দেখো সকালের জন্য ব্রেকফাস্ট বানিয়েছে, তো পরোটা আর সাদা আলুর তরকারি করেছে। আমার তো সাদা আলুর তরকারি খুবই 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 ফেভারিট, তো সেই জন্য দেখো আর তাড়াহুড়ো করে খেতেও বসে গেছি। আর আজ ভাবলাম যে একটু হেনা করব। অনেক দিন হেনা কর অনেক দিন বলা ভুল, প্রায় দু বছর মতো, মানে সাহেববাবুর হওয়ার আগে আমি বিয়ের পরে একবার হেনা, একবার না দুবার হেনা করেছি, তারপরে আর করিনি। তো চুলের যত্ন না নেওয়ার ফলেই আমার চুলগুলো নষ্ট হয়ে গেছে। তো অনেক দিন পরে ভাবলাম যে হেনাটা করি, তো সেই জন্যই আর কি দেখো শুধুমাত্র চায়ের লিকারের মধ্যেই হেনাটা নিয়েছি, আর অন্য কিছু নিইনি। তো সেই জন্য আর দেখো চুলের মধ্যে লাগাতে বসে গেছি। অন্যান্য সময় মা ভালো করে চুলের মধ্যে লাগিয়ে দেয়, কিন্তু চুলগুলো কেটে দিয়েছি তো সবার একটা মনে মনে রাগ আছে, মার তো বিশেষ করে, কারণ বলেইছি যে আমার চুল আমার নয়, মায়ের শখের বেশি ছিল। ছোট থেকে চুল বড় করার পিছনে আমার মায়েরই ভূমিকা, তো সেই জন্যই আর কি মা বলে তোর তুই চুল ছোট করে নিয়েছিস, এবার তো তুই একাই লাগাতে পারবি, চুল ছোট করেছিস যখন তখন একাই লাগিয়ে নে। তো সেই জন্যই আর কি একা একা লাগাতে বসে গেছি দেখো।
তো এখন বাজে বারোটা পঁয়ত্রিশ আর আমি দেখো স্নান করে চলে এসেছি। আজকে স্নান করতে একটু দেরি হয়ে গেছে, কারণ একটু রান্নাবান্না জোগাড় করে দিচ্ছিলাম, তো সেই জন্য। এখানে দেখো সবাই গরমে হাঁসফাঁস হাঁসফাঁস করছে। আমার মাসির মুখটা দেখো, মাসি কি হয়েছে, মুখটা ওরকম খুব গরম হচ্ছে? তো প্রচুর গরম পড়েছে আজকে, বৃষ্টি ফিষ্টির কোনো বালাই নেই। সেই জামাই ষষ্ঠীর দিন রাতে একটুখানি বৃষ্টি হয়েছিল ব্যাস। তো রান্নাবান্না এই মানে প্রায় হয়েই এসেছে, আর আজকের বেশি কিছু রান্না হচ্ছেও না, কারণ মাকে বারণ করেছি এত গরমের মধ্যে আর অন্য কিছু রান্না করো না, শুধুমাত্র চিংড়ি মাছের মালাইকারি হচ্ছে আর মাটন হচ্ছে, ব্যাস এইটুকুই হচ্ছে। তো খাওয়া দাওয়া এখনও দেরি আছে, সকালে ভারী টিফিন হয়েছে তো, তো এখন খাওয়া দাওয়া অনেক দেরি আছে। আর আমার দেখো ছোটো ছোটো চুল হয়েছে বলে সবাই দেখে আমাকে হাসাহাসি করছে। তো মানুষ যখন ভালো কাজ করে তখন কেউ উৎসাহ দেয় না, কিন্তু খারাপ কাজ করলে তখন পিছনে কাঠি করার লোক অনেক আছে, বুঝতে পেরেছো? এরকমই ব্যাপার স্যাপার আর কি। নিজের নিজের লোকেরাই।
তো এই গরমের মধ্যে ছোটো চুল হোক আর বড় চুল হোক ছাড়িয়ে রাখা প্রচণ্ড কষ্টকর, তাই না? আর গরমের সময় তো হেয়ার ফল হবেই, সে যতই যত্ন করা যায় না কেন। তো চুল টুল আঁচড়ে নিলাম। তো দেখো এখানে মার নখ কাটতে বসে গেছি, আর ব্রেকফাস্ট যেহেতু করেছি একটু দেরি করেই খাবো, তো সেই জন্য। আর আমি মার নখ টখ কেটে দিই, বেশ ভালো লাগে মার এটা ওটা কাজ করে দিতে ভালো লাগে। শুধু এখনই না, বিয়ের আগেও আমি এগুলো করতাম। তো মার নখ কাটতে আমার খুবই ভালো লাগে, তো সেই জন্যই দেখো নখ কাটতে বসে গেছি। নখে নে নেল পালিশও পরিয়ে দেবো। আর ভাত খাবো, সেই জন্য দেখো ঠান্ডা জলের সাথে গরম জলটা, মানে গরম জল না, এমনি তুলে রাখা জল, সেটাই আর কি মিক্সড করে নিচ্ছি। প্রচণ্ড ঠান্ডা জল আমি একদমই খেতে পারি না, তো ঠান্ডা জল খাওয়ার এমনিও তো অভ্যেস নেই, আর ইচ্ছেও ভালোও লাগে না। তো দেখো এখানে জায়গাও করা হয়ে গেছে। আর এখানে দেখো মা ভাত বাড়তেও বসে গেছে, আর আমাদের জল দিয়ে যায়। তো জল একেবারে অনেকগুলো করেই নেওয়া হয়, কারণ জল রেখে রেখে খাওয়া হয়। আর এখানে দেখো সাহেববাবু ওর বাবার সাথে কুস্তি লড়তে বসে গেছে। তো জামাই ষষ্ঠীর পরের দিনই তো জামাইদের বাজার টাজার করে খাওয়াই আর কি, এটা কোনো নিয়ম না, এটা জামাইরা নিজের থেকেই করে, নিজেরা ভালোবেসে করে, তো সেই জন্যই আর কি। পরের দিন তো হয়নি, কারণ বৃহস্পতিবার ছিল নিরামিষ, তাই আজকেই হচ্ছে আর কি। পলাশ বাজার করে এনেছে। শ্বশুরবাড়ির লোকেদের একদিন দুদিন বাজার করে খাওয়ালে সেটা কি খুব খারাপ দেখায়, তাই না? জামাই মানেই তো বাড়ির ছেলের মতো, তো সেইটাই অনেকেরই খারাপ লাগে, কিন্তু এটা তো কোনো খারাপ লাগার ব্যাপার না, এটা তো আরও ভালোই না। তো যাই হোক সবাই মিলে খেয়ে দিয়ে নিলাম। আর এই গরমের মধ্যে একটু মানে কি বলবো রিচ খাওয়া হয়ে যাচ্ছে পরপর। আর আজ যেহেতু বিয়ে বাড়ি যাব, সেই জন্য বিশাল থেকে এনে নিয়েছিলাম এই পিকেল সেটটা। তো এটা মশলা টশলাও রাখা যায়, কেউ আচার রাখলে রাখতে পারে, তো সেটা তার ব্যক্তিগত ব্যাপার। যাই হোক এটা একটু নতুনত্ব জিনিস পেলাম, তাই সেই জন্যই আর কি নিয়ে নিলাম, বেশ ভালোও লাগছিল। তো তোমাদেরকে তো দেখিয়ে দিলাম। আর একটা কথা বলে রাখি, এই পলাশ বাজার করে এনেছে, এটা আমার বাবা মারই একদমই পছন্দ নয়, তাহলেও নিজের থেকেই এনেছে, কি আর করা যাবে তাই না? নিজের থেকে করে আনলে তো কাউকে বারণ করা যায় না, সেই জন্যই আর কি। তো যাই হোক দেখো আমি গিফটটা প্যাক করতে বসে গেছি, কারণ ওখান থেকে তো আর প্যাক করে দেবে না, সেই জন্যই আর কি। আর প্যাক না করে বিয়ে বাড়িতে গেলে কেমন একটা বাজে দেখায়, তো সেই জন্যই আর কি। তো প্রথমে তো আমি একাই একাই প্যাক করতে বসে গেছিলাম, তারপর একার দ্বারা হচ্ছিল না, কারণ পাখা না চালিয়ে গরমে থাকা যাবে না, এদিকে পাখা চালিয়ে মানে এই র্যাপারগুলো উড়ে যাচ্ছে, তো সেই জন্যই আর কি। পলাশ আমার ভাই, মানে একটা গিফট প্যাক করতে তিনজন লেগে গেছে, কি বলবো আর তোমাদের। আর হ্যাঁ, গিফটটা কেমন হলো অবশ্যই তোমরা কিন্তু কমেন্ট করো, আমার তো বেশ পছন্দ হয়েছে। আর কয়েকদিন ধরে এটা সেটা কাজের জন্য মিক্সিটা ব্যবহার করা হচ্ছে, তো সেই জন্যই আর কি আজকেরও মশলা করা হয়েছে মিক্সিতেই। কিন্তু মিক্সিতে মশলা করলে আমার বাবা প্রচণ্ড বকে, আমার মাও পছন্দ করে না, আমিও পছন্দ করি না, নিজেরাই বেটে নেওয়ার চেষ্টা করি। কিন্তু এত গরমের মধ্যে আর ওই ঘোড়া দেখলে খোঁড়া হয় যে ব্যাপারটা আর কি, তো বাইরেই সামনেই মিক্সিটা ছিল, সেই জন্যই আর কি এতেই মশলাগুলো পেস্ট করা হয়েছে। তো সেটাই আর কি ভালো করে পরিষ্কার করে একেবারে রেখে দিচ্ছি।
তো পলাশ আর আমার ভাই মিলে সাহেববাবুকে নিয়ে যাবে পার্কে, একটু পার্ক থেকে ঘুরিয়ে আনবে। বিকাল হয়ে গেছে তো সেই জন্যই দেখো আমার মা ওকে রেডি করিয়ে দিচ্ছে। আর আমরা যেহেতু বিয়ে বাড়ি যাব, পলাশ আমাকে বারবার তাড়া দিচ্ছিল যে যাতে আমি রেডি হয়ে নিই, কিন্তু এত তাড়াতাড়ি রেডি।
বল কি
টাটা।
টাটা। কি পিপি দে, পিপি দে।
গাড়ি চালাতে হবে, লজ্জা পাচ্ছে আবার।
মামাকে ডাক, মামাকে ডাক, মামাকে ডাকবি তো। এই দেখ, এই ছটা বাজে যাবে,
হ্যাঁ রেডি হচ্ছে।
যাবো।
তো এখন ছটা বাজতে দু মিনিট বাকি, তো বিয়ে বাড়ি যাবো আর কি। আর পলাশ গেল, সাহেববাবু, পলাশ আর আমার ভাই মিলে গেল, যে সাহেববাবুকে পার্কে নিয়ে গেল। তো চলো জামা কাপড়গুলো তুলে নিই, মা গেছে রাস্তার দিকে, মা আর মাসি মিলে, তো জামা কাপড়গুলো তুলে নিলেই হয়ে যাবে। আর যাবো তো বিয়ে বাড়ি, এই গরমের মধ্যে যেতেও ইচ্ছে করে না। তো আজকে সাহেববাবুকে নিয়ে যাব না, ওকে এই প্রথমবার আর কি রেখে মার কাছে রেখে যাব। বিয়ে বাড়িতেও বিয়ে বাড়ি গেলে তো নিজের তো কি বলবো ঝামেলা তো করে, সেই কথাটা বাদই দাও, কিন্তু ও তো বাচ্চা মানুষ, ওর এই গরমের মধ্যে মানে অস্বস্তি হয় প্রচণ্ড, ভীষণভাবে ঘ্যান ঘ্যান করে, সেটাই হলো সবথেকে বড় কথা। তো সেই জন্যই আর কি মার কাছে রেখে যাবো ওকে। তো দেখতে পাচ্ছ সন্ধে সন্ধে হয়ে আসছে, আর রেডি হতে হবে, সাতটার মধ্যে আর কি বের হব। তো চলো আগে জামা কাপড়গুলো তুলে নিই, আর তোমাদের সাথে বিয়েবাড়ির ব্লগটা পরে শেয়ার করছি, কারণ এখন মানে এই ব্লগের সাথে শেয়ার করলে অনেকটা বড় হয়ে যাবে, সেই জন্য আর কি। তো আশা করি তোমরা দেখবে। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল আর কি। তো চলো আজকে মানে এই ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট ভিডিওতে। তো চলো টাটা।